নমস্কার বন্ধুরা, Sura Sargamের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যে গানটি শিখব সেটি হল মা সরস্বতী ঠাকুরের গান, অর্থাৎ সরস্বতী বন্দনা। গানটি হচ্ছে বিদ্যা দেবী সরস্বতী প্রণাম জানাই মোরা, দাও গো বিদ্যা বিদ্যাবতী অবিদ্যারি হরা। গানটি লিখেছেন ডক্টর নারায়ণচন্দ্র ত্রিপাঠী। এই গানে যে তালটি বেজেছে সেটা হলো তেওড়া তাল, সাত মাত্রা। এই গানের মধ্যে একটি স্থায়ী, দুটি অন্তরা ও একটি সঞ্চারী আছে। আজকে যে স্কেলে আমরা গাইব সেটি হলো এ শার্প বা বি ফ্ল্যাট। আপনারা আপনাদের স্কেলে গাইবেন। তাহলে চলুন দেখে নিই স্কেলটি, এ শার্প বা বি ফ্ল্যাট। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে তার সপ্তকের কোমল গা ব্যবহার হয়েছে, অর্থাৎ তার সপ্তকের কোমল গা। এই গানে দুটি কোমল স্বর লেগেছে, কোমল গা আর কোমল নি। তাহলে চলুন গানের স্থায়ীটা একবার শুনে নিই। বিদ্যা দেবী সরস্বতী প্রণাম জানাই মোরা, দাও গো বিদ্যা বিদ্যাবতী অবিদ্যারি হরা। চলুন ধীর লয়ে দেখে নিই। মা মা পা ধা নি ধা বিদ্যা দেবী পা ধা পা মা সরস্বতী রে সা পা ধা নি প্রণাম জানাই ধাপা মোরা। আরেকবার, মা মা পা ধা নি ধা বিদ্যা দেবী পা ধা পা মা সরস্বতী রে সা পা ধা নি প্রণাম জানাই ধাপা মোরা।
সা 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 রে দাও গো বিদ্যা সা নি ধা পা বিদ্যাবতী রে সা পা ধানি অবিদ্যারি ধাপা হরা। তো এই ছিল স্থায়ী। তারপর চলুন অন্তরাটা একবার শুনে নিই। তোমার আলোয় দেখতে যে পাই অন্ধকারে আলো, তোমার আলোয় দেখতে যে পাই অন্ধকারে আলো, সেই আলোতে থাকি যেন জ্ঞানের প্রদীপ জ্বালো। চলুন ধীর লয় একবার দেখে নিই। মা পানি পানি নি তোমার আলোয়, সা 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 নি সা দেখতে যে পাই, মা পানি সারে অন্ধকারে নিশা আলো। আরেকবার, মা পানি পানি নি তোমার আলোয়, সা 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 নি সা দেখতে যে পাই, মা পানি সারে অন্ধকারে নিশা আলো, রে গা রে সা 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 সেই আলোতে সর সা নি ধাপা থাকি যেন ধানি ধাপা ধা জ্ঞানের প্রদীপে পাপা জালো। তো এই ছিল অন্তরা। চলুন এরপরে সঞ্চারীটা আমরা দেখে নিই। হংস তোমার বাহন মাগো, বীণা তোমার হাতে, সে বস্ত্র পরমাগো শ্বেত পুষ্প মাথে। চলুন ধীর লয়ে একবার দেখে নিই। মামা পাধানি হংস তোমার পাধা পামা বাহন মাগো, মামা পাধানি বীণা তোমার ধাপা হাতে। আরেকবার, মামা পাধানি হংস তোমার পাধা পামা বাহন মাগো, মামা পাধানি বীণা তোমার ধাপা হাতে। সা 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 রে শ্বেত বস্ত্র সানি ধাপা পরমাগো, মামা পাধানি শ্বেত পুষ্প ধাপা মাথে। তো এরপরে যেটা আছে দ্বিতীয় অন্তরার, চলুন দেখে নিই। শুক্লা পঞ্চমী তিথির দিনে স্মরণ করি সবাই মিলে, শুক্লা পঞ্চমী তিথির দিনে স্মরণ করি সবাই মিলে, তোমার আশিস পড়ুক ঝরে প্রতি ঘরে ঘরে মাগো, প্রতি ঘরে ঘরে। চলুন ধীর লয়ে দেখে নিই। মা পানি পানিনি শুক্লা পঞ্চমী সা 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 নি সা তিথির দিনে, মা পানি সারে স্মরণ করি নিশা সবাই মিলে।
আরেকবার। মা পানি পানি নি শুক্লা পঞ্চমী সা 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 নি সা তিথির দিনে মা পানি সারে স্মরণ করি নিসা সবাই মিলে রে গা রে সা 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 তোমার আশিস সারে সা নি ধাপা পড়ুক ঝরে ধানি ধাপা ধা প্রতি ঘরে পাপা মাপা ঘরে মাগো ধানি ধাপা ধা প্রতি ঘরে পাপা ঘরে। আরেকবার। রে গা রে সা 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 তোমার আশিস সারে সা নি ধাপা পড়ুক ঝরে ধানি ধা পা প্রতি ঘরে পাপা মাপা ঘরে মাগো ধানি ধা পা ধা প্রতি ঘরে পাপা ঘরে। তো বন্ধুরা, আজকে আমরা সরস্বতী বন্দনা শিখলাম। সবাই কমেন্ট করে জানাবেন গানটি কেমন হলো বা আপনারা শিখতে পারলেন কিনা, এবং আপনাদের কোনো গান প্রয়োজন হলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব স্বরলিপি সহ টিউটোরিয়ালটি দেওয়ার। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।